এবং আপনার এখন তো দোয়াই খুবই ভালো আছি। তো বন্ধুরা, দীর্ঘ বেশ কয়েকদিন পরে আবার একটু লাইভে আসলাম। তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে আমি ছাদ উপরে বসে বসে লাইভটা করছি। তো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথাবার্তা আপনাদের সঙ্গে আলোচনা করব। বেসিক্যালি বেশ কয়েকদিন ঠান্ডা লাগা, জ্বর, তার মধ্যে আমার ঘরের কাজটাও এখনও কমপ্লিট হয়নি। তো সব মিলিয়ে লাইভে আসতে একটু প্রবলেম চলছিল। তো আজকে ফাইনালি চলে আসলাম। কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। যেহেতু দেশের এই যে ভয়াবহ যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিভিন্ন সময়ে আপনারা দেখছেন বিভিন্ন রকমভাবে নির্দিষ্ট একটা ধর্মের মানুষদের উপরে বিভিন্ন ধরনের অপবাদ দেওয়া বা তাদেরকে ছোট বড় করে বিভিন্ন রকমভাবে কথাবার্তা বলা, এগুলি আপনারা কম বেশি সবাই দেখেছেন। তো সেই বিষয়গুলিকে সামনে রেখে কয়েকটি কথাবার্তা আলাপ আলোচনা করব। আজকে আমার কিছু কাছের বন্ধুরা, মানে খুব কাছের মানুষ, মানে ছোটবেলায় একসঙ্গে বড় হয়ে ওঠা, একসঙ্গে খেলাধুলা করা, পড়াশোনা করা, একসঙ্গে টিফিন খাওয়া, সেই সমস্ত বন্ধুরা এখন বর্তমান সময়ে আমাকে প্রশ্ন করছে যে ইন্ডিয়া পাকিস্তানের যে সংঘর্ষ, এই সংঘর্ষের মাঝখানে আমি পাকিস্তানকে সাপোর্ট করছি নাকি আমি ইন্ডিয়াকে সাপোর্ট করছি। মানে এই ধরনের প্রশ্ন কত বড় মূর্খ জাহেল হলে এই ধরনের প্রশ্ন মানুষ করতে পারে। তো যাই হোক, তার প্রশ্নের উত্তরে কালকে রাত্রে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। তো আপনারা হয়তো অনেকে ভিডিওটা দেখেছেন বা অনেকে, এবং আপনারা আপনাদের মতামত অবশ্যই শেয়ার করুন। তো বেসিক্যালি দেশের এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আপনারা অনেকে অনেক রকমভাবে কথাবার্তা হয়তো শুনছেন, হেনস্থার শিকার হচ্ছেন। তো এত ভেঙে পড়ার দরকার নেই। আজকে গদি মিডিয়া যেভাবে নির্দিষ্ট একটা সম্প্রদায়, বিশেষ করে মুসলমানদেরকে ছোট করার জন্য যে ধরনের বাজে বাজে কুমন্তব্য বা বাজে বাজে নিউজগুলো যেভাবে সম্প্রচার করছে, এরকমভাবে তৎপরতা নেই। আজকে একদিকে কেন্দ্র সরকার যেমনভাবে আমরা দেখতে পাচ্ছি যে আজকে মুসলমান নিধানের যে অপচেষ্টা চালাচ্ছে, তার সাথে সাথে আজকে দেখতে পাচ্ছি আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে ধরনের মন্তব্য বক্তব্য এখন করছেন, এই সমস্ত মন্তব্য বক্তব্য তুচ্ছ, যেগুলি মানে আমরা কখনো আশা করিনি যে আমাদের মুখ্যমন্ত্রীর মুখ থেকে এই ধরনের কথাবার্তা আলাপ আলোচনা হবে বা এই ধরনের কথাবার্তা বলতে পারেন।
সবশেষে বলবো, আমাদের সমাজের বুকে যে সমস্ত ইমাম মুয়াজ্জিনরা রয়েছেন, ধর্মগুরু যারা নিজেদেরকে ধর্মগুরু বলে দাবি করেন, এই সমস্ত মানুষগুলো আজকে দেখতে পাচ্ছি কোনো না কোনো সাইড দিয়ে, কোনো না কোনো সাইড দিয়ে তারা এক একটা ধামা ধরার ওস্তাদ। আর এই ধামা ধরা ওস্তাদ হওয়ার পিছনে সব থেকে বড় কারণ, মৌলিক কারণ হচ্ছে শিক্ষার অভাব। এটা হয়তো আপনারা আমাকে অনেক ছোট বড় কথাবার্তা বলতে পারেন যে আপনি ইমামদের সম্পর্কে এই ধরনের কথাবার্তা বলছেন। আপনি 100টা মসজিদ খুলুন, 100টা মসজিদের মধ্যে আপনি যদি 100 ইমামকে খুঁজে পান, তার মধ্যে 100-র মধ্যে 90টা ইমাম সাহেব কোনো রকম টেনে টুনে 4 পাস, ক্লাস 4 পাস। তো তারা ভারতবর্ষের সংবিধান সম্পর্কে কি জানবে, তারা ভারতবর্ষের ইতিহাস সম্পর্কে কি জানবে, তারা দর্শন সম্পর্কে কি জানবে, তারা কি জানবে? তাদের কাছে তো মানে কোনো রকম যদি কেউ 2000 2500 টাকা দেয়, তাহলে তো তারা তাকে মানে কোথায় রাখলে ভালো হয়, কি করলে ভালো হয়, তারা তো মানে অস্থির হয়ে যাবে। আজকে সমাজের বুকে সেই জিনিসটাই ঘটছে। আপনারা অবাক হয়ে যাবেন যে ইমাম সাহেবরা বিভিন্ন জায়গায় মিটিং করছে। আরে মিটিং করে কি করবি? আজকে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে এক শ্রেণী, মানে আমার Bangla র হিন্দু সমাজের মানুষেরা, হিন্দু ভাই বোনেরা, তারা মনে করে যে মুখ্যমন্ত্রী মনে হয় মুসলমানদেরকে খুব ভালোবাসে, মুসলমানদেরকে খুব সাপোর্ট করে, এই চিন্তা ভাবনা করে। আমি তাদেরকে বলবো, না বন্ধু, আপনি ভুল বুঝছেন, আপনি ভুল বুঝছেন। কখনো কোনো দিনের জন্য কোনো সরকার মুসলমানদের হয়ে অত কথা বলেনি। এদেশে খ্রিস্টানদের স্কুল চলবে, এদেশে খ্রিস্টানদের যে সমস্ত আপনারা দেখছেন যে বড় বড় যে সমস্ত মানে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো, সেগুলো চলবে। সেগুলো চালাতে গিয়ে আজকে দেশের সরকারি স্কুলগুলো বন্ধ হচ্ছে। আর এই বন্ধের পিছনে আমাদের আপনাদের সকলের হাত রয়েছে। কারণ আমার ঘরের বাচ্চাকে, আমার হাতে টাকা পয়সা আসলে আমার ঘরের বাচ্চাকে আমি আর সরকারি স্কুলে পড়াই না, আমরা তখন বেসরকারি স্কুলে পাঠাই। বেসরকারি স্কুলে যখন পাঠাচ্ছি, তাহলে সরকারি স্কুলগুলোতে ছাত্রছাত্রী নেই, সরকারি স্কুলকে বেকার বেকার টাকা পয়সা খরচ করে মাস্টার রেখে লাভ কি? তো এই হচ্ছে আমাদের অধঃপতনের কারণ। কারণ আমরা যে জিনিসটা পেয়েছিলাম সেই জিনিসটাকে সেইভাবে কদর করতে পারিনি, যার ফলে আজকে একের পর এক আমাদের কাছ থেকে সব কিছু ছেড়ে চলে যাচ্ছে। আজকে কবর জিয়ারত, আমি আপনাদেরকে বলে রাখি, কবর জিয়ারত নিয়ে আমাদের মুসলমানদের মধ্যে অনেকে চুলকানি রয়েছে। কোনো ইমাম সাহেব বলছে কবর জিয়ারত করো না, কোনো ইমাম সাহেব বলছে কবর জিয়ারত করো।
এই ডামাডোলের বাজারে এইরকম হতে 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 কি হলো, আজকে কবরস্থানগুলো দখল করার একটা অপচেষ্টা চলছে। সেই নিয়ে বাংলার মুসলমান সমস্ত ধর্মের মানুষেরা যখন রাস্তায় নামবে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তিনি নাকি সংখ্যালঘু দরদি, মাঝে মাঝে ঘন্টা দিয়ে ইফতারও খেতে যায়। সেই মানুষটা কি করছে যে এই রাজ্যে কেউ যদি ওয়াকফ বিরোধী আন্দোলন করে তাহলে তার সব থেকে বড় শত্রু আমি হব, এই ধরনের মন্তব্য বক্তব্য করছে। আর সেই মন্তব্য বক্তব্য শোনার পরে আমাদের এলাকার ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবরা চুপচাপ বসে আছে। আবার কালকে যদি ইমাম মুয়াজ্জিনদেরকে ডাকে তাহলে আবার সুরসুর করে চলে যাবে গাড়ি ভর্তি করে। আর আমি যাইনি বলে আমাকে বলছে যে আমি নাকি এই সমস্ত কিছুর বিরোধী। আরে ভাই, আমি প্রথম থেকেই বলেছিলাম, আজও বলছি, আগামী দিনেও বলবো, আইন পাশ হয় ঠান্ডা ঘরে, রাস্তায় মিছিল করে নয়। আমাদের মুসলমানদের সব থেকে বড় প্রবলেম সেটা হচ্ছে আমরা মুসলমানরা কখনো কোনোদিন মুসলিম নেতৃত্বকে মেনে নিতে পারিনি। কোনো মুসলিম নেতৃত্ব যখন নেতৃত্ব দিতে গেছে তখন আমরা যত রকমের অপচেষ্টা রয়েছে সব রকমের অপচেষ্টা করে তাকে ঠ্যাং ধরে নিচে নামাবার চেষ্টা করেছি। সেটা আব্বাস সিদ্দিকী হোক, নওশাদ সিদ্দিকী হোক, আর আসাদুদ্দিন ওয়াইসি হোক, যেই হোক না কেন, আমরা সবসময় তাদের অপবাদ যে তারা বিজেপির থেকে টাকা নিয়েছে, তারা অমুকের থেকে টাকা নিয়েছে, তারা আরএসএস এর দালাল, তারা এই, তারা সেই, এই ধরনের কুমন্তব্য করে করে কুমন্তব্য করে করে আমরা আজকে তাদেরকে একেবারে একঘরে করে রাখার চিন্তা করছি। আজকে কি হল? আজকে যে সময়ে আমি প্রশ্ন করেছিলাম, শুধুমাত্র কয়েকটি প্রশ্ন করেছিলাম যে গুজরাটের কোচের মতো জায়গায় সেখানে 450 স্কোয়ার কিলোমিটার মানে জায়গা, সেই জায়গাটা পাকিস্তানের কাছ থেকে ইন্ডিয়া দখল করেছে, ভালো কথা, কিন্তু দখল করার পরে সেই জায়গাটা সরাসরি আদানিকে দিয়ে দিল সরকার। যখন আদানিকে দিয়ে দিল তখন সেনাবাহিনীরা বারবার বারণ করেছিল, কিন্তু সেই আদানিকেই দিল। এখন এই ব্যাপারে প্রশ্ন তুলবেন না আপনি? আর এই ব্যাপারে প্রশ্ন আমি যখন তুলবো তখন আমি হয়ে যাব দেশদ্রোহী, আর আপনারা মজা দেখবেন। আপনারা জানেন মুন্ডা এয়ারপোর্টে 3000 কিলো হিরোইন ধরা পড়েছিল। এই 3000 কিলো হিরোইন ধরা পড়ার পরে সেই মানে হিরোইনের সাথে সরাসরি যুক্ত হচ্ছে আদানি। আমি যখন প্রশ্ন করেছিলাম তখন আমার বিরুদ্ধে অনেক রকম কথাবার্তা বলেছিল। আজকে আমি যখন বলছি ইন্ডিয়ান ইকোনমি কোথায় আগিয়েছে না বেড়েছে, তখন একদল লোক এসে বলছে জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, এই তার উত্তর। আমি যখন বলছি যে আজকে ইন্ডিয়ার এডুকেশন কোথায়, কত নম্বরে চলে গেছে, কোথায় চলে গেছে, তখন বলছে আমরা রাম ভক্ত। আমি বলছি তোমরা রাম ভক্ত নও, তোমরা মায়ের পেট থেকে যে ধর্মটা নিয়ে এসেছিলে, সেটা হিন্দু হোক আর যাই হোক, সেই ধর্মটাকে পালন করো। 2014 সালের পরের যে হিন্দু, এই মোদিভক্ত হিন্দু তোমাদেরকে বন্ধ করতে হবে। আজকে দেশের মধ্যে কোনো দেশে আপনি দেখাতে পারবেন যে ধর্মীয় মেরুকরণ দিয়ে কোনো দেশ এগিয়ে গেছে? রাজনৈতিক মেরুকরণে কোনো দেশ আগিয়েছে? আপনি দেখাতে পারবেন না। যখনই ভারতবর্ষ বলেন আর যে কোনো দেশ বলেন, যখনই কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কোনো দেশ, তখন সমস্ত দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে লড়াই করেছে। আজকে এই যে পেহেলগাম অ্যাটাক হলো, এই পেহেলগাম অ্যাটাকের পরে যে পদক্ষেপ, সেই পদক্ষেপে যখন সোফিয়া কুরেশি গেল, সেই সোফিয়া কুরেশি যেমন গেল, তেমন আপনারা দেখবেন যে অনেক ভারত মাতার বীর সৈনিক তারাও কিন্তু এখানে শহীদ হয়েছেন, লড়াই করছেন, আহত হয়েছে। তাহলে দেশের ব্যাপারে যখন কথা আসবে আমরা তখন ঐক্যবদ্ধ হয়ে সবাই মিলে চলব। কিন্তু ঘটনা হচ্ছে এই জায়গাটায় কিছু আকাট মূর্খ শুধু গদির লোভে, আমি শুভেন্দু অধিকারীর কথাই বলি, শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেসে ছিল তখন তার বক্তব্যগুলো শুনবেন, একেবারে মুসলমানদেরকে মাথায় করে তুলে রেখেছে। আবার যখন বিজেপিতে চলে গেল তখন মুসলমানরা হলো বজ্জাত, এদের মতো খারাপ আর কেউ হয় না। আমি বলছি দায়িত্ব নিয়ে, কালকে যদি কোনো নাস্তিকতার বেড়াজালে যদি কোনো রকমভাবে ভালো সুযোগ সুবিধা ওই ধরনের মানুষ পায়, কালকে ওই ধরনের মানুষ নাস্তিকও হয়ে যেতে পারে। এদের ধর্মের কোনো ঠিক ঠিকানা নেই, এদের কোনো রকমের নিজস্ব যে নৈতিকতা, সেই নৈতিকতা ঠিক ঠিকানা নেই। আপনি জানেন যে পেহেলগাম অ্যাটাকে যে একজন মানুষ মারা গেছিল, আপনারা সকলে কম বেশি জানেন। তার স্ত্রী যখন এয়ারপোর্টে আসলো, আসার পরে সেখানে কি বলল শুভেন্দু অধিকারী, যে আমরা মোদির বাচ্চা, আমাদেরকে মারা হবে, এই বলে একটা ফান্ড তৈরি করলো, কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে দান তুলল। মানুষ বিচার চায় নাকি দান চায়? এই ধরনের যে নোংরা রাজনীতির খেলা চলছে না গোটা Bangla তথা গোটা ভারতবর্ষ জুড়ে, এই নোংরা রাজনীতির খেলা যতক্ষণ না বাদ দেবে ততক্ষণ পর্যন্ত আপনি কোনো জায়গায় শান্তি ফিরিয়ে আনতে পারবেন না। এরকম অহরহ যেখানে মুসলিম প্রত্যুষিত এলাকা, সেই সমস্ত এলাকাতে এই ধরনের দাঙ্গা ফেতনা ফাসাদ লাগাবার জন্য এক ধরনের মানে আমাদের রাজ্যের নয় ভিন্ন রাজ্য থেকে লোকজন নিয়ে এসে এই ধরনের অপকর্মগুলো চালাচ্ছে। আজকে দেখুন এই বনগাঁর পাশে, সেখানে পাকিস্তানের পতাকা লাগাতে গিয়ে ধরা পড়লো কারা? মানে কি হিন্দু একতা মঞ্চের, মানে সনাতনী একতা মঞ্চের দুই সদস্য। আচ্ছা, ওইটা যদি কোনো মাদ্রাসার ছেলে হতো কি হতো এতক্ষণ? এতক্ষণ তো আমাদের সেই ডিমের কুসুম ফুসুম সব ফাটিয়ে দিত। আর এখন কি ডিমের মধ্যে ঢুকে পড়েছে। আজকে আপনি অবাক হবেন, আমি আপনাদেরকে কয়েকটা নিউজ দিয়ে রাখি। এক সেকেন্ড একটু ওখানে ওয়েট করে। আজকে কেউ বলছে, হ্যাঁ, কেউ বলছে মুসলমানদের কাছে জমি বিক্রি করবে না। কেন ভাই? মুসলমানরা কি এদেশের কেউ নয়? আজকে কেউ বলছে এখানে আন্দোলন করবেন না, বাংলাকে অশান্ত করবেন না। বাংলাকে অশান্ত কারা করছে? আজকে যে জায়গাটায় 20 জন 22 জন ছেলেকে যে পেটানো হলো জয় শ্রীরামের নাম দিয়ে, তারা কি Bangla বাইরে ঘুরেছে? তাদের বিরুদ্ধে স্টেপ কি আছে? আজকে গুজরাটের মতো জায়গায় যেখানে বাঙালি পরিযায়ী শ্রমিকদেরকে ধরে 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 যাদেরকে কোমরে দড়ি বেঁধে রাস্তায় ঘোরানো হলো, এই নিয়ে মুখ্যমন্ত্রীর কোনো পদক্ষেপ কি আছে? এই প্রশ্নগুলো আপনি করবেন না? এই প্রশ্নগুলো আমি করি, তার জন্য আমি কারো দালাল হয়ে গেলাম। আর আপনি প্রশ্নগুলো করেন না, আপনি শুধু ফেসবুকের মধ্যে মিসাইল ছাড়েন, ফেসবুকে যুদ্ধ করেন, তাই আপনি বিশাল বড় দেশপ্রেমিক। হ্যাঁ, কি মনে করছেন নিজেদেরকে? আপনারা কি মনে করছেন? আজকে যুদ্ধ হবে পাকিস্তানের সাথে, পাকিস্তান ধূলিসাৎ হয়ে যাক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু কলেমার পতাকার উপরে রাস্তার উপরে মানুষ নাচানাচি করছে, মানেটা কি? তুমি ধর্মের উপরে আঘাত করছো কেন? তুমি একটা দেশের সঙ্গে দেশের যুদ্ধ হবে, সেটা কোনো কারণবশত সংঘর্ষ হবে, সেই সংঘর্ষে হিন্দু, মুসলিম, জৈন, শিখ, পার্সি, খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আগিয়ে যাবে। সেখানে তুমি ধর্মীয় মেরুকরণ কেন নিয়ে আসছো? যখনই ধর্মীয় মেরুকরণ নিয়ে আসবে তখনই হবে অশান্তি, আর যেই অশান্তি হবে তখনই বলবে মুসলমানরা দাঙ্গাবাজ। মানে তুমি ঘরে ঢুকে, মসজিদের মধ্যে ঢুকে কাউকে কুপিয়ে হত্যা করবে, এরকম অহরহ ভিডিও আপনারা ফেসবুকে দেখছেন। মসজিদে ঢুকে একটা লোক নামাজ পড়ছে, তাকে কুপাচ্ছে, অটোমেটিক কুপিয়ে হত্যা করবে। তুমি মসজিদের উপরে উঠে কোনো একটা ধর্মীয় পতাকা লাগিয়ে দেবে, আর যখনই কোনো মুসলমান সেটাকে বাধা প্রদান করতে যাবে তখনই হয়ে যাবে মুসলমানরা দেশদ্রোহী, মুসলমানরা জঙ্গি। আজ পর্যন্ত এই এত কিছু হচ্ছে, কোনো জায়গায় কোনো নিউজে পেয়েছেন কোনো মুসলমানের বাচ্চা সে পাকিস্তান জিন্দাবাদ বলেছে? কোনো জায়গায় দেখেছেন কোনো মুসলমানের বাচ্চা পাকিস্তানের ঝান্ডা নিয়ে রাস্তায় নেমেছে?
আপনারা চাইছেন ইসরায়েল, ইসরায়েল নিজের পেছন বাঁচাতে পারছে না এখন। ইসরায়েলের নিউজ দেখেন আপনারা, নাকি শুধু আর Bangla দেখে বেড়ান? ইসরায়েলের নিউজটা দেখুন কিভাবে তছনছ হয়ে যাচ্ছে, পুড়ে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আর সে আসবে ইন্ডিয়াকে সাপোর্ট করতে। তুমি বলছো গাজা করে দাও, গাজা করে দাও। আমার যে দেশ, আমার দেশের 1 ইঞ্চি জমি আমি কাউকে দেব না, তাতে আমার জীবন চলে যাবে। আমি আজকেও বলেছি, আমরা দেশের জন্য লড়াই করতে প্রস্তুত আছি। দেশের জন্য লড়াই করতে গিয়ে যদি বেঁচে ফিরে আসতে পারি তাহলে বাতন মুবারক, আর যদি দেশের জন্য যুদ্ধ করতে গিয়ে যদি মারা যায় তাহলে কাফন মুবারক। এদেশে জন্ম নিয়েছি, এদেশের মাটিতেই ঘুমিয়ে পড়বো। আমার দেশের মৌলবীরা কবর জিয়ারত হারাম বলে, আজকে দখল হচ্ছে কবরস্থানের জায়গাগুলো। যাও হারাম ফতোয়া দাও। এ দোষ আমাদের, আমাদের দোষের কারণে আজকে আমাদের জিনিসগুলো হাতছাড়া হচ্ছে। আজকে মুসলমান নেতৃত্বকে আমরা মেনে নিতে পারছি না কোনো রকম ভাবে। আর যে কটা নামধারী মুসলমান আছে তারা চেষ্টা করছে কখন দিল্লি গিয়ে আন্দোলন করব। আগামীতে যখন ভোট আসবে, ভোট আসছে, আপনার আমার সকালের মুখের আওয়াজ যেন এরকম হয় যে ভাই আমি দিল্লি গিয়ে ভোট দেব। আমি এই বাংলায় থেকে বাংলায় ট্যাক্স দিই, বাংলায় ভোট দিই, বাংলায় ভ্যাট দিই, সব কিছু আমি বাংলায় করি। আর বাংলার বুকে কোনো কিছু একটা অঘটন ঘটলে তার জন্য আমাকে চলে যেতে হবে দিল্লিতে আন্দোলন করতে। পাকামো পেয়েছো? আমরা ভোট দিয়ে কোনো সরকারকে একটা সিংহাসনে বসিয়েছি, তাই বলে দেশটা তার বাপের নামে লিখে দিইনি। অত ফাজলামি করা চলবে না। এই আওয়াজ আপনারা তুলছেন না কেন? আজকে প্রকৃত দেশপ্রেমিক দেখাচ্ছেন, দেশভক্তি দেখাচ্ছেন, এই দেখাচ্ছেন, সেই দেখাচ্ছেন। আজকে আমি বলবো, আমার যে সমস্ত ইমাম রয়েছেন, আপনারা দেশের সংবিধানটা পড়ুন, ভারতবর্ষের ইতিহাস পড়ুন, গুগলে গিয়ে একটু একটু সার্চ করুন। শুধু ইউটিউবে বিভিন্ন বক্তাদের ওয়াজ শুনে শুনে ওয়াজ নকল করে ওয়াজ করার সময় নেই। দেখুন, গুগলে গিয়ে সার্চ করুন আজকে কোথায় চলে গেছি আমরা। আজকে সেই প্রশ্নগুলো যখন আমি করি তখন বলে এই ছেলেটা বেশি বক। আপনি প্রশ্ন করবেন না? পেহেলগাম এটাকে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত একটা মানুষ বেঁচে থাকার পরে তারপরে মারা গেল। আপনি প্রশ্ন করবেন না সেখানে কোনো সাহায্যকারী কেন আসলো না? যে মুসলমানদেরকে টার্গেট করা হচ্ছে সেই মুসলমানরা জীবনের বাজি রেখে জীবন দিয়ে তাদেরকে বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে আসলো। আপনি তাদের বিরুদ্ধে কথা বলছেন যখন, আপনি প্রশ্ন তুলবেন না? আপনি তুলবেন না, কারণ আপনার ভয় আছে, আপনার চাকরি চলে যাবে, আপনার অনেক কিছু চলে যাবে। আরে ভাই, মুসলমানের বাচ্চা চাইলে রোজা থেকে জীবন কাটাতে পারেন।
চাকরির ভয় কেন করছেন? আমিও তো একটা জায়গায় চাকরি করি, চাকরির ভয় করেছি? আমি জানি যা কিছু আমার কপালে আছে সেটা কেউ কেড়ে নিতে পারবে না। আর এই সমস্ত কিছু তৈরি হয় উপর থেকে। আমি আল্লাহর উপরে বিশ্বাস করি, আমরা পরকালে বিশ্বাসী, তাই সব কিছু সিস্টেম উপর থেকে হয়। খুব তো ব্রিগেড ব্রিগেড করে লাফাচ্ছিল আমার এলাকার কিছু মৌলবী মাওলানারা। আমি বলেছিলাম তোমরা যাও। আমাকে প্রশ্ন করা হচ্ছে তুমি কেন যাবো না, তোমার ভাইজান বারণ করেছে? আমি বললাম, আমি কোনো ভাইজানের কথাই চলি না, আমার নিজস্ব একটা বিবেক রয়েছে। আমি জানি এই আন্দোলন এখানে করা পর্যন্ত শেষ। কই আজকে আমার গ্রামে 1000 মানুষ আছে, এখানে একটা নিন্দার একটা পত্র লেখা হোক, 1000 মানুষের সিগনেচার থাক, সেটাকে নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া হোক। আজকে বাংলার বুকে যখন ইমাম ভাতা চালু হয়ে গেল, বিভিন্ন জায়গায় জায়গায় আমি রেখেছি, জেলা ভিত্তিক, অঞ্চল ভিত্তিক ইমাম সংগঠন হয়েছে। সেই সংগঠন থেকে নিন্দার একটা পত্র লেখা হোক আর সমস্ত ইমাম সাহেবরা সিগনেচার করুক, সেটাকে নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া হোক। যদি না যেতে পারেন তাহলে ওই সংগঠন ছেড়ে দিন। আমি রাস্তায় নেমে হই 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 করে কি করবেন আপনি? আন্দোলন করেছিল পাঞ্জাবের মানুষ, পাঞ্জাবের মানুষকে দেখে শিক্ষা নেন। খোদ প্রধানমন্ত্রীকে পর্যন্ত ঢুকতে দেয়নি, আর আপনি আন্দোলনের নামে হই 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 করে শুধু গাড়ি ভাড়া করে এখানে যাবেন সেখানে যাবেন, কি হবে ওতে? আমি এই কথাগুলি যখন বলেছি, বলছে তাহলে তো তুমি বিরুদ্ধে ভাই। তাহলে আজকে যে ব্যক্তি বলছে যে দিল্লি চলে যাও, তাহলে সেই লোকটা পক্ষে আছে? আসলে বিষয়টা ওই জায়গায় না, বিষয়টা হচ্ছে কিছু সময় আমাদের বোঝার ভুল হয়, কিছু সময় আমাদের নিজেদের বোঝার ভুল হয়। এই বোঝার ভুলের কারণে আজকে আমরা এই জায়গায় চলে এসেছি। আমার প্রিয় ভাইরা, আমি আপনাদের সাথে আমার বিরোধিতা নেই, দ্বন্দ্ব নেই। আমার কোনো হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, পার্সি, শিখ, ইসাই। আমি সকালবেলা জিমে যাই, আমার জিমের মধ্যে 90% হিন্দু ভাই বোনেরা থাকে। কারোর সাথে আমার কোনো সংঘর্ষ নেই। সবাই আমাকে দাদা বলে ডাকে, আমিও বোন বা দিদি বলে ডাকি। তা কী হয়েছে? সমস্যা নেই, আমার সাথে কোনো সমস্যা নেই। সমস্যা আপনার সঙ্গে হচ্ছে কেন? কারণ আপনি তাদেরকে যোগ্য জবাব দিতে পারেন না। আপনি জানেন আপনার দুর্বলতা কোথায় রয়েছে, আপনি জানেন যে আপনি প্রশ্ন কোন জায়গায় করতে পারবেন আর কোন জায়গায় করতে পারবেন না। শুধুমাত্র হৈ হৈ করে দুটো ফেসবুকে স্ট্যাটাস দিলে ভারতবর্ষ জয় করা যায় না, ইসলামকে জয় করা যায় না। তার জন্য অনেক কিছু লাগে। আর সেই শিক্ষাগুলো আপনি কোনো ওই স্কুল কলেজে গিয়ে পাবেন না। কলেজে ঢুকতে না ঢুকতেই তো আপনি পার্টির মধ্যে পার্টির লিডার হয়ে যাচ্ছেন। কলেজ ভোটের মধ্যে দিয়ে রাজনীতি আপনি ওখানে শিখছেন।
আর এদিকে এসে বলছেন আমি রাজনীতি করি না। এগুলো মানে ফাজলামি করা হচ্ছে, দেশটাকে একটা ফাজলামি জায়গায় নিয়ে চলে এসছে। আজকে দেখুন যে ভারতবর্ষের একটা সংখ্যাগরিষ্ঠ থাকার কারণে সংখ্যালঘু মানুষ, আজকে উত্তরাখণ্ডের নিউজগুলো আপনি দেখুন, আপনার চোখে পানি আসবে। একজন কর্মরত একজন পুলিশ অফিসার থানার মধ্যে শুধু অপরাধ কি? এবছর আমি উত্তরাখণ্ডে গেছিলাম, মুসলমান দেখলে এত খারাপ বিহেভিয়ার করে আপনি কল্পনা করতে পারবেন না, আপনি কল্পনা করতে পারবেন না। তবে এগুলো এখনো পর্যন্ত যদি আমাদের সমাজের মানুষ, বিশেষ করে শিক্ষিত যুব সমাজ, যদি এগুলো না বোঝার চেষ্টা করে, শুধু আবেগে গা ভাসায়, তাহলে এগুলো আরও বিপদের দিন আসবে। আমরা চাই না বিপদের দিন আসুক। পাকিস্তানের সাথে যুদ্ধ হচ্ছে হোক, কিন্তু আমার দেশের গণ্ডির মধ্যে যারা আছে, আমার দেশের ম্যাপের মধ্যে যারা আছে, তারা যেন ভালো থাক। তারা যে কোনো ধর্মের হতে পারে, যে কোনো বর্ণের হতে পারে, সবাই যেন ভালো থাক। আজকে আপনি বিশ্বাস করবেন না, এই হরিয়ানার দিকে উঁচু জাত নিচু জাত এমন হয় না, মানে লাশ রাস্তায় পড়ে থাকে, সে তাকে দাহ করার মতো কোনো মানুষ নেই, কোনো পরিবেশ নেই। কেন? তারা নিচু জাতের মানুষ, দলিত, আদিবাসী, তাদেরকে মানুষ বলে দাম দেয় না। আর আপনি কি করছেন বাঙালি মানুষ হয়ে, বাঙালি হিন্দু হোক আর যাই হোক, আপনি কি মনে করছেন যে আপনি খুব ভালো থাকবেন? আজকে দেখুন পরিযায়ী শ্রমিক যারা আছে, যেমন মুসলমানরা মার খাচ্ছে, তেমন বাঙালিরাও মার খাচ্ছে, হিন্দুরাও। আপনি মনে করছেন শুধু মুসলমানদেরকে টার্গেট করা হচ্ছে? না, বাঙালি জাতিকে টার্গেট করা হচ্ছে। বাঙালি জাতির একটা কালচার আছে, বাঙালির মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ব বন্ধন আছে, একটা মধুর মিলন আছে। কিন্তু সেই মধুর মিলনটাকে কাটিয়ে দেওয়ার একটা অপচেষ্টা চলছে। এটা আজকে থেকে নয়, এটা 2014 সাল থেকে চলছে। তো যাই হোক, এগুলো বুঝলে বুঝবে, না বুঝলে না বুঝবে। আর ইমাম মুয়াজ্জিনদেরকে বলবো, তোমরা অত আবেগে গা ভাসিও না, এখানে ওখানে মিটিং করে কোনো লাভ নেই, কিচ্ছু হবে না। আমাকে কালকে না পরশু দিন ফোন করে বলছে, ভাইজান আপনাকে একটা মিটিং হবে, আপনাকে ফোন করা হয়, আপনার চিঠি গেছে? আমরা কিসের মিটিং, কে করবে, কিসের জন্য করবে? প্রশ্ন করতেই সে ফোনটা কেটে দিল। তার মানে কি, ও নিজেও জানে না কি জন্য মিটিং ডেকেছে। মানে এরা নাকি আবার সমাজে নেতৃত্ব দেয়, অবাক লাগে আমার। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাগরিবের ওয়াক্ত হচ্ছে, আগামী দিনে আরও কথা হবে, আপনাদের সঙ্গে অনেক কথা রয়েছে। আমি তো বিশেষ কিছু কারণের জন্য আমি লাইভে আসতে পারিনি, আপনারা হয়তো ভাবছেন যে অন্য কোনো ব্যাপার না। আমার ঘরে একটা কাজ চলছে, কালকে হয়তো কমপ্লিট হবে, যদি হয়ে যায় তো আমি ঠিকঠাক লাইভে আসতে পারবো। আমি যে রুমের মধ্যে থাকি সেই জায়গাটা ভালো নেটওয়ার্ক থাকে না, যার ফলে আমি লাইভে আসতে পারি না ইচ্ছা করলেও।
এই ছাদের উপরে এখন আসলাম, তাই একটু লাইভ করতে পারছি। তো যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর দোয়া করবেন, যতক্ষণ আল্লাহ শ্বাস নিঃশ্বাস রেখে দিয়েছেন, দেশের হয়ে দশের হয়ে যেন ন্যায় কথাটা, ন্যায্য কথাটা মানুষের সামনে তুলে ধরতে পারি। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।